সবাই আশা করছি ভালো আছেন। আমরা সবাই জানি যে সব সময় টাকা রেট পরিবর্তন হয়, কোনো কোনো সময় টাকা রেট বেড়ে যায়, কোনো কোনো সময় টাকা রেট কমে যায়। তো আজকের এই ভিডিওতে আমরা জানতে চলেছি আজকের দিনের প্রবাসীদের টাকা রেট। তাহলে দেরি না করে চলুন জেনে নেওয়া যাক আজকের টাকা রেট। প্রথমে রয়েছে মালয়েশিয়ান রিঙ্গিত। মালয়েশিয়ার আজকের এক রিঙ্গিতে বাংলাদেশি টাকায় 28 টাকা 65 পয়সা। তারপরে রয়েছে সৌদি আরব। সৌদি আরবের এক রিয়াল সমান বর্তমানে বাংলাদেশি টাকায় 32 টাকা 67 পয়সা। আর মার্কিন 1 ডলার সমান বর্তমানে বাংলাদেশি টাকায় 122 টাকা 46 পয়সা। ইউরোপীয় ইউরোর রেট আজকে কিছুটা বৃদ্ধি পেয়েছে। আজকে ইউরোপের 1 ইউরো সমান বাংলাদেশি টাকায় 143 টাকা 09 পয়সা। ব্রিটেনের পাউন্ডের রেটও আজকে অনেকটা বেশি বৃদ্ধি পেয়েছে। তো ব্রিটেনের পাউন্ডের রেট আজকে দিচ্ছে 161 টাকা 89 পয়সা। সিঙ্গাপুরের ডলারের রেট আজকে 94 টাকা 71 পয়সা। নিউজিল্যান্ডের ডলারের আজকের রেট হচ্ছে 71 টাকা 77 পয়সা। তো টাকা রেট প্রতিদিন পরিবর্তন হয়। টাকা রেটের সঠিক আপডেট জানতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তারপরে রয়েছে আরব আমিরাত, অর্থাৎ দুবাইয়ের আজকের টাকা রেট হচ্ছে 33 টাকা 26 পয়সা। ওমানের এক রিয়ালের আজকের রেট হচ্ছে 313 টাকা। বাহরাইনের এক দিনারে বর্তমানে বাংলাদেশি টাকায় 323 টাকা 85 পয়সা। কাতারের টাকা রেট আজকে 33 টাকা 59 পয়সা। কুয়েতের এক রিয়ালে